নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি সুজির তৈরি একটি নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই নাস্তাটি আপনারা বিকেলবেলায় তৈরি করতে পারেন, খুব ভালো লাগবে। আশা করি এই নাস্তার রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, রেসিপিটি দেখা শুরু করার আগে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। তাহলে বন্ধুরা চলুন ঝটপট শুরু করি রেসিপিটি। প্রথমে একটি ফ্রাই প্যানের মধ্যে 2 চামচ সর্ষের তেল নিয়ে নিলাম। সর্ষের তেলটাকে ভালো করে গরম করে নেব। এই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটু গোটা জিরে আর 1 চামচ মতো কাঁচা লঙ্কার কুচি। এগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা কাঁচা পেঁয়াজ। এগুলোকে ভেজে নেব, তবে খুব বেশি ভাজার দরকার নেই, পেঁয়াজগুলো একটু নরম হলেই হবে। পেঁয়াজগুলো একটু নরম হলেই এর মধ্যে দিয়ে দেব ক্যাপসিকাম কুচি, দিয়ে দেব কুচি করে কেটে রাখা গাজর। সবশেষে দিয়ে দেবো কুচি করে কেটে রাখা টমেটো। বন্ধুরা, আমি এই সব সবজিগুলো ব্যবহার করেছি, আপনারা যদি চান এর মধ্যে কোনো সবজি অ্যাড করতে পারেন, আবার কোনো সবজি বাদও দিতে পারেন। এবার এগুলোকে আমি হালকা করে ভেজে নেব। এই সবজিগুলোর মধ্যে অ্যাড করছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। এইগুলোকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, এই মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য একটু জল ব্যবহার করছি। আজকে আমার এই ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশন প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই আপনাদের সামনে পৌঁছে যায়। দেখুন বন্ধুরা, সব সবজিগুলো নরম হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি এক সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। বন্ধুরা, খুব বেশি ভাজা করতে যাবেন না। এবার একটুখানি তেল দিয়ে নিলাম। এই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা ডিম। ডিমটার একটা ভুজিয়া বানিয়ে নেব।
ডিমটার ভুজিয়া বানিয়ে নিয়েছি। এবার এই সবজিগুলোর সাথে এই ভুজিয়াটা ভালো করে মিশিয়ে নেব। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আমি আপনাদের ভালোবাসা ছাড়া সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। বন্ধুরা, সবশেষে দিয়ে দিলাম গুঁড়ো গরম মশলা। গুঁড়ো গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে রেখে দেব। বন্ধুরা, আমি ওই ফ্রাই প্যানটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ মতো জল। জলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ঘি। বন্ধুরা, এই রেসিপিটাতে ঘি অবশ্যই ব্যবহার করবেন। এবার এই জলের মধ্যে একটু গরম হলেই দিয়ে দিচ্ছি 200 গ্রাম সুজি। বন্ধুরা, সুজিটা দিতে দিতে এইভাবে নাড়াতে হবে, না হলে কিন্তু গোটা পাকিয়ে যাবে। সুজিটা এইভাবে নাড়াতে নাড়াতে যখন দেখবেন একদম ঘন হয়ে গেছে, নিজে নিজে উঠে আসছে, তখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবেন। এবার কিচেন স্ল্যাবের ওপর আমি সুজিটা নিয়ে নিয়েছি। সুজিটাকে সামান্য ঠান্ডা করে নিয়েছি, কিন্তু এখনও বেশ ভালোই গরম আছে। মাখতে গেলে হাতে ছ্যাঁকা লাগছে। একটু ভালো করে মেখে নেব। এবার বন্ধুরা, এই সুজিটা থেকে আমি কিছুটা পরিমাণ সুজি নিয়ে নিচ্ছি। এবার এই সুজিটার মধ্যে আমি একটু বাটির মতো করে গর্ত করে নেব। এবার এর মধ্যে আমি যে ফিলিংটা করে রেখেছিলাম সেইটা দিয়ে দিচ্ছি। দিয়ে মুখটাকে খুব ভালোভাবে বন্ধ করে দিতে হবে। খুব ভালো করে বন্ধ না করলে কিন্তু বন্ধুরা সুজির এই ফিলিংগুলো বেরিয়ে আসবে, যার ফলে নাস্তাটা ভালো মতো তৈরি হবে না।
বন্ধুরা, আপনারা চাইলে এই অবস্থাতেই নাস্তাগুলোকে ভেজে নিতে পারেন, তবে আমি একটু ডিজাইন করে নিচ্ছি। তার জন্য একটা শোন দিয়ে আমি একটু দাগ দাগ করে নিচ্ছি। দেখুন, আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। ডিজাইনটা করলে একটু দেখতে সুন্দর লাগে। বন্ধুরা, এই সুজির রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন। এইভাবে আমি সবকটা নাস্তায় তৈরি করে নেব। নাস্তাগুলোকে আমি ভেজে নেব, তার জন্য কড়াইতে তেল গরম করে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি একটা একটা করে নাস্তা এই তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। বন্ধুরা, তেলটা প্রথমে আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছিলাম, তারপর মিডিয়াম ফ্লেমে রেখে আমি নাস্তাগুলো ছেড়ে দিয়েছি। এবার অল্প অল্প করে তেল উঠিয়ে উঠিয়ে আমি এই নাস্তাগুলোর মধ্যে দিচ্ছি। দেখুন বন্ধুরা, নাস্তার তলার দিকটা লাল হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। বন্ধুরা, নাস্তাগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু একদম উল্টাতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে। যখন দেখবেন তলার দিকটা একটু লাল হয়ে এসেছে তখনই উল্টাবেন, আর নাস্তাগুলো খুব সাবধানে উল্টাবেন। বন্ধুরা, আস্তে আস্তে আমি খুব ভালোভাবে নাস্তার দুই পিঠই ভেজে নিয়েছি। এবার তেল থেকে তুলে নিচ্ছি। বন্ধুরা, এগুলো আপনারা বিকেলের জলখাবারে ব্যবহার করতে পারেন, খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।